আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো আজকে একটা আপনাদের বিশাল অফার দিব, এই যে স্পেশাল অফার, সেটা হলো ইন্ডিয়ান অর্গ্যানজা খাড্ডি কাতানগুলা, খাদ্দি মসলিনগুলা একদম চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে মাত্র 1600 করে। পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, 1600 টাকা দামে অ্যাভেলেবেল। ওই 2-4 পিস না, আমরা 2-4 পিস আনি না। দেখেন এই যে ডিজাইন কতগুলা, এই যে এগুলো সব ডিজাইন, এগুলো সব কালার না, এগুলো সব ডিজাইন। এই যে কতগুলা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র 1600 করে, চ্যালেঞ্জ করার প্রাইসে। ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সবাই নাম্বারে যোগাযোগ করবেন। মেসেঞ্জারও যারা আছেন সবাই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের ঠিকানা দেখাও, যারা দোকানে এসে কিনতে চান তাদেরকে বলবো আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো এগুলো কিন্তু আমরা 2000 করে ভিডিও দিয়েছিলাম, এখন একটু প্রাইসটা কমছে দেখি ইন্ডিয়ান কম টাকায় পাইছি, অফারে পাইছি, এর জন্য আপনাদের অফার প্রাইস। প্রথমে সুন্দর একটা কালার দেখাচ্ছি, অনেক সুন্দর কালারটা, খোলো একটু মোবাইলটা ওই অ্যাঙ্গেলে ধরো, ধরো গদিতে ফেলা রাখিস। তো ফ্রেন্ডস আঁচল,
কালার চেঞ্জ হয়ে যায়।
তো ফ্রেন্ডস এই একটা কালার, অনেক সুন্দর একটা কালার, একদম আঁচলটা দেখেন, এই যে আঁচলটা ফুল অল ওভার বডিটা একদম সলিড গোল্ডের উপরে জরির কাজ ফ্রেন্ডস, জরির কাজ। ব্যাকপার্টটা দেখাও তো একটু, ব্যাকপার্টটা, এই যে উল্টা সাইডটা দেখেন, এই যে উল্টা সাইডের জরির কাজটা দেখেন, একদম পিটানো আছে। ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, যার যতটুকু লাগে কাইটা নেবেন, যার যতটুকু লাগে কাইটা নেবেন। আজকে চ্যালেঞ্জ করার প্রাইস দিচ্ছি আপনাদের মাত্র 1600 টাকা করে। দেখেন এই একটা সুন্দর একটা কালার, তো ফ্রেন্ডস চমৎকার কালার দেখেন, কালারটা চমৎকার একটা কালার ফ্রেন্ডস। এই যে ফুল অল ওভার বডিটা ফাটাফাটি ফাটাফাটি, পাটটা একদম পিটানো চটানো, আঁচলের কালার যেটা থাকবে ওইটাই ব্লাউজ পিসের কালার সব। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এইটাও অনেক সুন্দর, চমৎকার ডিজাইনগুলো একদম ইউনিক ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য, একদম ইউনিক ডিজাইন নিয়ে আসছি। এই যে আঁচলটা দেখেন, অনেক সুন্দর একটা আঁচল, আর ফুল অল ওভার বডিটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, একদম মাইন্ড ব্লোয়িং জিনিস, নতুন জিনিস আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র 1600 করে। আজকের অফার প্রাইস মাত্র 1600 করে। ব্লাউজ পিস সবগুলোর সাথেই আছে। তো এটাও একটা সুন্দর একটা কালার, পার্পল কালার, অনেক সুন্দর কালার। এটা ম্যাচিং করছে।
তো ফ্রেন্ডস এটা ম্যাচিং করা হয়েছে, এটা আঁচলটা এটা, আর ফুল অল ওভার বডিটা। ও ফ্রেন্ডস নাইস, সম্পূর্ণ কিন্তু ফ্লোরালটা ডিজিটাল করা, ডিজিটাল করা। আজকে অনেক শাড়ি, ভিডিওটা বড় হবে, আর সবচেয়ে বড় কথা চ্যালেঞ্জ করা প্রাইস। তো আরেকটা কথা বলে নেই, আমরা কিন্তু যখন যে দামে আসি এগুলো কিন্তু আমরা আবার 2000 টাকা করে ভিডিও দিতে পারতাম, যেহেতু আমরা ইন্ডিয়া থেকে একটু কিছু টাকা কমে পাইছি, আপনাদের কমে দিচ্ছি। সবচেয়ে বড় কথাটাই এইটা, এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি। এটাও ফ্রেন্ডস দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা আঁচলে যে সুন্দর টার্সেল, সুন্দর, প্রত্যেকটা থেকে ইনটেক কাগজ পড়তেছে। একটু এদিকে বাস, এই দেখেন আঁচল, আর এই যে ফুল অল ওভার বডিটা, প্রত্যেকটা ব্লাউজ পিস কন্ট্রাস্ট। শোনো, একদম চটানো পিটানো শাড়ি, অনেক সুন্দর শাড়ি। আর সবচেয়ে বড় কথা ঈদ এবং পুজো সামনে, এই যে কুরবানি ঈদ আছে, প্লাস ঈদের পরে যে পুজো আছে, একদম হিট লিস্ট, হিট লিস্ট শাড়িগুলা। অনেকে এই শাড়ি 2400 টাকা করে নিছে, আমাদের থেকেই তো নিছে, 2000 টাকা করে নিছে।
হ্যাঁ, আমাদের থেকে নিছে।
তারা তো ভিডিও দেখলে তো অনেক ইয়ে করবো, কিন্তু কমে আসছে, কমে দিচ্ছে, এটা তো অনেকে বুঝবো না। প্রত্যেকটাই সুন্দর প্রাইস, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, আঁচল ফুল অল ওভার বডিটা, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি। দেখেন কত সুন্দর শাড়ি, শাড়ির চেহারা দেখেন। তো ফ্রেন্ডস এটাও না, ওরে বাবা, কত সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস কন্ট্রাস্ট, আঁচলের টার্সেল অনেক ফাইন, অনেক ফাইন। দেখেন কালারগুলো অসাধারণ, অসাধারণ কালার। আজকে কিন্তু ভিডিওতে আমরা প্রচুর পরিমাণে প্রোডাক্ট নিয়ে আসছি, আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন, আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন। যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে। ওয়াও, চমৎকার।
অনেক সুন্দর, সর্বনাশ কালার কম্বাইন দেখেন friends, wow, just amazing colour contrast, মানে ফুইটা থাকবে শাড়ি, শরীরে ফুইটা থাকবে, এত সুন্দর শাড়ি যে শরীরে ফুইটা থাকবে, প্রত্যেকটা শাড়ি শরীরে ফুইটা থাকবে। দেখেন ওয়াও, চমৎকার চমৎকার, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে করা। এই শাড়িগুলো সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে করা। এটাও এক্সিলেন্ট, এটাও এক্সিলেন্ট শাড়ি। এই যে ফ্রেন্ডস দেখেন শাড়িটা দেখেন, আঁচলটা অনেক সুন্দর আঁচল, এবং এই যে ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা চমৎকার। প্রত্যেকটা কালার কোনোটা চেয়ে কোনোটা কম না, নজর সরানো অসম্ভব। এবং ডিজাইন কিন্তু অনেক ডিজাইন নিয়ে আসছে আমরা, ডিজাইন যে কি পরিমাণ ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য, ওয়াও, মাইন্ড ব্লোয়িং। এটাও নাইস, কালার সুন্দর হইতেছে। ওয়াও, কত সুন্দর একটা কালার ফ্রেন্ডস, পার্পল, চমৎকার। ওয়াও, দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, একদম সেই লেভেলের শাড়ি, পাড়টা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, একদম আনকমন শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি, একদম ডিফারেন্ট। এটাও সেরকম প্রিন্টিং।
চমৎকার ফ্রেন্ডস, দেখেন প্রিন্টিং দেখেন, অল ওভার প্রিন্টিংটা দেখেন, একদম নাইস শাড়ি। তো চলে আসবেন, যারা দোকানে এসে কিনতে চান আমি তাদেরকে বলবো অবশ্যই চলে আসবেন, আমাদের কিন্তু অফার আপনাদের জন্য সব সময় থাকবে। মাইন্ড ব্লোয়িং শাড়ি, ওয়াও, এই প্রিন্টটা তো অনেক সুন্দর লাগতেছে বাস্তবে। এই একটা ডিজাইন দেখেন। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, সুন্দর কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের ইনটেক শাড়িগুলা কাগজ পড়তেছে, ওই যে আট লাট ঘাট ওরকম না, একদম নতুন, একদম নতুন ফ্যান্সি স্টাইলের শাড়ি। এটাও নাইস, ব্যাকপার্টটা অনেক সুন্দর, আঁচলটাও সুন্দর, বডির কাজটাও নাইস। এইটা ফ্রেন্ডস একদম চরম একটা জিনিস, ওয়াও, মাথা নষ্ট। দেখেন কালারটা কি, একদম ডিপ পার্পল বেগুনি টাইপের কালার, অনেক সুন্দর। তার উপরে যে ফ্লোরালটা মনে হয় ফুল কাইটা বসায় রাখছে, মনে হবে যে ফুলটা কাইটা আলগা বসায় রাখছে, এত সুন্দর একটা শাড়ি। শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন, এতটুকু বলতে পারি। এক এক সে ডিজাইন, এক সে ডিজাইন, এক একটা ডিজাইন এক এক রকম। আপনাদের জন্যই সব অফার, সব আমাদের আপনাদের জন্য। দোকানে প্রচুর প্রোডাক্ট আছে, কাতান নেবেন, পাটি শাড়ি নেবেন, সব রকম আইটেমগুলোই আছে। যার যেটা ভালো লাগে আইসা বৈশা দেখে একবার হাত দিয়ে ধরে নেবেন, কোনো সমস্যা নেই, কারণ আমাদের শোরুমটা আপনাদের জন্যই। অনলাইনেরও আমাদের সুব্যবস্থা আছে, প্লাস আমাদের শোরুম কিন্তু আপনাদের জন্য, যাতে আপনারা কিনা বৈশা আরামে একটু দেখতে পারেন, ওইভাবেই আমাদের সবকিছু করা।
আঁচল, ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি। ব্লাউজ পিসটা প্রত্যেকটারই কন্ট্রাস্ট, এটাও সেই রকম, এটাও নাইস, চমৎকার, একদম চমৎকার শাড়িগুলো। এটাও সুন্দর ফ্রেন্ডস, ওয়াও। আপনাদের কিন্তু আজকে এত পরিমাণ ডিজাইন দেখানো হয়েছে যে ডিজাইনের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। দোকানে এসে কিনতে চাইলেও কিনতে পারবেন, অনলাইনেও কোনো সমস্যা নাই। বাংলাদেশের বাইরে 64টা জেলায় আমাদের শোরুম থেকে প্রোডাক্ট যায়। আর আমি জুয়েল ভাই আজকে নতুন না, 3 বছর যাবত আপনাদের সাথে আছি এবং অফার নিয়ে আসি, সেটা আপনারা খুব ভালো করে জানেন। এই দেখেন, ওয়াও, আঁচল, এই যে ফুল অল ওভার বডিটা। কালার কি ফ্রেন্ডস, একদম টকটকা কালার সেরকম।
এটাও তো নাইস, কোনটা চেয়ে কোনটা কম না। ফ্লোরালগুলো এত সুন্দর লাগতেছে। এক হলো এটা জরির অল ওভার কাজ আছে, দ্বিতীয়ত খাদ্য অর্গানজা মসলিন, আর তৃতীয়ত সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট ফ্লোরাল। মানে একটা জিনিসের মধ্যে তিনটা জিনিসের ছোঁয়া পাচ্ছেন। একটা প্রিন্টিংয়ের একটা ভাইব পাচ্ছেন, প্লাস এটার ভিতরে একটা কাতানের একটা ভাইব পাইতেছেন, প্লাস মসলিন, মানে তিনটা জিনিসের ভাইব একটা শাড়ির মধ্যে পাচ্ছেন। ভাইব মানে কি?
মানে এটা ভালো লাগে।
মানে ও ভাইব মানে ভালো লাগে, I like it, I like it.
এমন।
খুলো, ভাইব মানে I like it ইংলিশে, বাংলায়। আমরা নতুন একটা ইংলিশ শিখলাম, মানে বাংলা শিখলাম, তর্জমা করলাম আর কি। ভাইব মানে I like it,
I like it.
vibe মানে এটার রেঞ্জ, এটা তো ইংলিশে হয়, মানে এটার সত্তাবলী, গুণাবলী অনেক সুন্দর। ওয়াও ফ্রেন্ডস, সাদা লালের উপরে অনেক সুন্দর, সাদা অরেঞ্জ, চমৎকার। এটা ফ্রেন্ডস চমৎকার, কিন্তু কোনোটা শাড়ি কোনোটা চেয়ে কম না। তো ভিডিওটা দেখে কেউ মিস করবেন না, সবাই চলে আসবেন যে এই শাড়ি আমরা এই দামে দিচ্ছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে। ভালোবাসা অফার, অ্যাকচুয়ালি এটা ভালোবাসা অফার, মনের একবারে গহীন থেকে আপনাদের একদম ভালোবাসা অফার দিচ্ছি। একদম ইনটেক শাড়ি, ওই আট ঘাট লাট না, আপনাদের জন্য একদম ইনটেক শাড়িগুলো নিয়ে আসছি, যাতে শাড়ি পরবেন একটা ঈদে, এইটা পইরে একটু ভাইয়াদের জন্য একটু ওইভাবে রান্না টান্না করবেন, বা দিদিরাও নিয়ে রাখতে পারেন সামনে পুজো, কারণ পুজোর আগে আগে এই শাড়িগুলো আবার 2000 টাকা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদেরই আমরা বিক্রি করতে হবে 2000 করে, মার্কেটে তো 4,500-5,000 টাকা এরকম বিক্রি করে দামাদামি করে, কিন্তু আমাদের কাছে আবার 2000 টাকা হয়ে যাবে। এই জন্য বলতেছি দিদিরাও নিয়ে রাখবেন, কারণ এই শাড়ি পূজার সময় দাম অনেক বাড়বে, অনেক বাড়বে। কারণ আমরা বিক্রি করছি কত করে সেটা অনেকে জানে। এখন একটু কমে পাইছি যে আপনাদের দিয়ে দিলাম, একদম অনেকগুলো ডিজাইনও নিয়ে আসছি এর জন্য, যে খুশি হয়ে যাক সবাই। আমরা চাই আপনারা যাতে খুশি হন। বেচা কেনার সবচেয়ে বড় কথা কি, মানে কেনাকাটা প্লাস বিশ্বাস, নির্ভরশীলতা, সবকিছু মিলাই ব্যবসা, সবকিছু মিলাই ব্যবসা। এই যে ফ্রেন্ডস, ওয়াও। তো ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠাস করে লাইক করে দিবেন, একদম পেজটা ফলো করে দিবেন। চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1600 করে।
1600।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।